গ্রামীন এলাকার মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে কাজ করে চলেছে বর্তমান রাজ্য সরকার। তারই অঙ্গ হিসেবে আজ খয়েরপুর পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির হল ঘরে আয়োজিত এক অনুষ্ঠানে পনেরোটি পঞ্চায়েত এলাকার মহিলাদের সেলাই মেশিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির chairperson Jharna Rani Das, vice chairperson Monti Debnath, ব্লকের বিডিও রতন নম প্রমুখ। মোট চুয়াল্লিশ জন মহিলা সুবিধাভোগীর হাতে সেলাই মেশিন তুলে দেন বিধায়ক সহ আমন্ত্রিত অতিথিরা।
যে সুযোগ সম্প্রসারিত হয়েছে, আজকে ছুটি বাড়ানো হয়েছে, মাতৃত্বকালীন ছুটি আজকে ডাবলের চাইতে বেশি হয়ে গেছে। চাকরিতে রিজার্ভেশনের কারণে খুব সহজেই তারা একটু ভালো রেজাল্ট করলে তারা চাকরি পাওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে। এইগুলোকে প্রচারে নিতে হবে, মানুষকে সঙ্গে টেনে আনতে হবে, কিন্তু অনেক ক্ষেত্রেই সেগুলো করা হয়নি। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়া কিছু ব্যবহার করতে পারেন, অনেকেই স্মার্টফোন অনেকের কাছে আছে, কেন যে করেন না আমি জানি না। আমরা এখানে সেদিন নশো কোটি টাকার একটা প্রজেক্ট করলাম বোধজংনগরে, সিজা হসপিটাল আসছে, সেখানে কি হবে, একটা আধুনিক হাসপাতাল হবে।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।